আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই বছর প্রথম আজকে পাতাকপি ভাজি করবো। তো এই জায়গায় দেখেন ছোট ছোট পাতাকপি উঠছিল বাজারে, তো এই তিনটা পাতাকপি আজকে আমি ভাজি করব।
এখন আমি ছোট ছোট পাতাকপিগুলো সুন্দর করে কুটে নেব। আর এই ছোট ছোট পাতাকপি কুটতে ভালোই লাগতেছে, একবার হাতের ভিতরে এঁটে যাচ্ছে। তো এই যে আমি একবার দুই ভাগ করে সুন্দর করে আবার চার ভাগ করব। তো এই যে দুই ভাগ করে তার ভিতরে আবার অর্ধেক ভাগ করে সুন্দর করে নিচ্ছি। আর হাতের ভিতরে এত সুন্দর ধরে কুটা যাচ্ছে যে অনেক ভালো লাগতেছে। আর নতুন নতুন পাতাকপি উঠছে, আজকেই এই বছরের প্রথম পাতাকপি রান্না ভাজি করব। তো এই যে দেখেন একেবারে ছোটো ছোটো পাতাকপি আর চার ফালটা দিচ্ছি, তাতে ছোট ছোট করে একেবারে সুন্দর কুচি কুচি হয়ে গেছে। তো তিনটা পাতাকপি আমি কুটে ধুয়ে এই যে ভিতরে ধনে পাতা একসঙ্গেই ধুয়ে নিচ্ছি, কারণ ধনে পাতাটা আমি আলাদা রাখিনি, পাতাকপির সঙ্গে ধুয়ে একসঙ্গেই রাখছি। আর এই যে ছোটো ছোটো দেশি চিংড়ি মাছ, এই দিয়ে আজকে পাতাকপিটা ভাজি করবো। তো প্রথমে যে কড়াইতে তেল দিয়ে তারপরে ঝাল পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এখন ঝাল পেঁয়াজগুলো বাদামি কালার করে ভাজে নেবো সুন্দর করে। তো এই যে আমি অল্প কিছু আস্ত জিরে দিয়ে দিলাম ঝাল পেঁয়াজের ভিতরে, দিয়ে সুন্দর করে আবারও নাড়াচাড়া দিচ্ছি। তো এই যে এর রান্নাচাড়ার মাঝখানে আমার গ্যাস ফুরে গেছে, তো আমি এখন করছি কি কারেন্টের চুলাতে অন্য কড়াইতে বসাই দিচ্ছি। তো এই যে ঝাল পেঁয়াজগুলো ভাজা গেছে, তার ভিতরে এখন আমি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। রান্না করতে করতে গ্যাস ফুরে গেছে, তার জন্য কারেন্টের চুলায় আবার অন্য একটা কড়াইতে সব কিছু ঢেলে ভাজ দিছি। তো এই যে দেখেন চিংড়িগুলো একেবারে লাল লাল ভাজা হয়ে গেছে ঝাল পেঁয়াজের সঙ্গে। তো এখন আমি এর ভিতরে সে পাতাকপি আর পাতাকপির ভিতরে একটা আলু দিয়েছিলাম, ধনে পাতা দিয়েছিলাম, সব কিছু দিয়ে একসঙ্গে রাখছিলাম, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে এখন আমি করব কি সুন্দর করে ভাজিটাকে নাড়াচাড়া দেবো, যেন একেবারে ঝাল পেঁয়াজ আর হলুদ লবণ সুন্দর করে ভাজির সঙ্গে মেখে যায়। তো এই যে আমি উল্টে পাল্টে নাড়া দিচ্ছি। তো এই যে একেবারে সুন্দর করে নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি করব কি ঢাকন দিয়ে ঢেকে দেবো। এই যে দেখেন আমার ভাজি থেকে যেটুকু পানি উঠছে সেটুকুতেই আমার সেদ্ধ হয়ে যাবে। তো এই যে পাতাকপি থেকে ভালোই পানি উঠছে, আর এইটুকুতেই আমার আলু পাতাকপি একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আমি আর কোনো পানি দেব না। তো আবারও করতেছি কি উল্টে পাল্টে নাড়াচাড়া দিচ্ছি, দিয়ে আবারও গোল করে সুন্দর করে ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। আর এবার লো জালে আস্তে আস্তে করে ভাজিটা একেবারে সুন্দর করে রাইজে ভাজি করে নিলাম। তো এই যে দেখেন আমার ভাজিটা একেবারে হয়ে গেছে, পানিটাও টেনে গেছে, আর পাতাকপি আলু সব কিছু একেবারে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এই যে আমার ভাজিটা হয়ে গেছে, ভাজিটার কালারও অনেক সুন্দর উঠছে। আর এই ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে এরকম পাতাকপি ভাজি করলে গরম গরম ভাতের সঙ্গে খেতে বেশি ভালো লাগে। আর ধনে পাতা দিচ্ছি, তো মনে হচ্ছে যে শীতকাল চলে আসছে চলে আসছে সেরকম একটা ঘ্রাণ বের হয়েছে।
অনেক মজার একটা ভাজি, খুবই সুন্দর। এই যে রান্না বাড়া শেষে আমার ছেলেকে খেতে দিছি, সে খাচ্ছে আজকে প্রথম শীতের তরকারি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।